সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেন, হাশরের ময়দানে আমি আল্লাহ তাআলা যেই দিন আমার নাফরমান বান্দা বান্দিরা আমার ইবাদত না করে যারা নাফরমান হয়ে গেছে, যারা শয়তানের তাবেদারি করে, নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহ তাআলার হুকুম পালন করে না, আল্লাহ রাসূলের হুকুম পালন করে না, ওলি আল্লাহদেরকে ভালোবাসে না, হাশরের ময়দানে আমি আল্লাহ তাআলা তাদেরকে এভাবে জিজ্ঞাসা করব, ইয়া বানি আদম আল্লা তা'বুদু শাইতান। হে আদমের সন্তানেরা, আমি তো তোমাদেরকে বলেছিলাম যে তোমরা শয়তানের অনুসরণ করো না, শয়তানের তাবেদারি করো না, শয়তানের গোলামি করিও না। আমি তোমাদেরকে বলেছিলাম। আল্লাহ বলবেন। তা পরীক্ষার প্রশ্নপত্র যদি আগে থেকে ফাঁস হয়ে যায়, সেই পরীক্ষায় ছাত্রছাত্রীরা পাশ করে না? কথা বলেন, করে কিনা? করে। কিন্তু আমাদেরকে আল্লাহ তাআলা সেই প্রশ্নপত্র ফাঁস করে দিলেন যে হাশরের ময়দানে আমরা কোন প্রশ্ন সম্মুখীন হব, সেই প্রশ্নের যদি অ্যান্সারগুলো আমরা আগে থেকে রেডি করে রাখি, সে ইবাদত করে রাখি, তাহলে তো আমরা বিপদে পড়বো না, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ বলেন, ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। তোমরা শয়তানের গোলামি করবে না, ওয়া আনি'বুদুনি, আমি আল্লাহ আমার গোলামি করবে, আমার ইবাদত করবে। হাযা সিরাতুম মুস্তাকিম, এটা হচ্ছে সহজ এবং সরল পথ। বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ।
প্রিয় ভাইরা আমার, তাই ইবাদত করতে হবে কার? জবান খুলে কথা বলেন না, ইবাদত করতে হবে কার? আমাদের সৃষ্টিকর্তাকে। কোনো সন্দেহ আছে নাকি? হ্যাঁ, কোনো সন্দেহ আছে? আমাদের লালন পালন করেন কে? আমাদের রিজিকের মালিক কে?